সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিওটি প্লে করেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে বসে আছে যেই দম্পতি, এই দুজনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। তার কারণ হচ্ছে এই যে ছোট্ট ফুটফুটে বাচ্চাটি আপনারা ইতিমধ্যেই দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, এই বাচ্চাটিকে বিক্রি করে দেওয়া হয়েছিল। তো কেন এই বাচ্চাটিকে বিক্রি করে দেওয়া হয়েছিল সেই কথাগুলো আজ আমরা জানার চেষ্টা করব। তো দর্শক, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভালো আছি ভাই।
কি নাম আপনার?
বশির আহমদ।
বশির আহমেদ।
জি।
তো বশির আহমেদ ভাইয়া, আমরা যেটা জানতে পারলাম, আপনার এই ছোট্ট ফুটফুটে বাচ্চাটিকে আপনি বিক্রি করে দিয়েছিলেন, তার কারণটা কি একটু বলবেন আমাদেরকে?
বিক্রি তো আসলে রাগের জন্য বলছিলাম যে বিক্রি করছি, বিক্রি না মানে যে ফালক দেয় আর কি বলে ওটারে, যে ফালক হিসেবে দিছিলাম আমি। তো ওই আমার একটু অভাব অনটন একটু বেশি, আর ওই যে কাজকর্মের কারণে আমার সমস্যা, আর আমার একটু অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার এই পায়ে এখনো রড আছে, আমার এই বাম পায়ে রড আছে, আমার ওই পায়ের কারণে আমি ভারী কাজ করতে পারি না কোনোটাই। আর ওই লকডাউন করোনার কারণে আমার একটু বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কাজকর্ম করতে পারি না ঠিক মতন। তো আমি কিছু দেনা ফেনা হয়ে গেছি, আর চিকিৎসা করতে পারি না ঠিক মতন, এই কারণে আমি তো একটু ফালক দিছিলাম বাচ্চাটারে, যে ওর একটু পড়াশোনা করাবো, দেখাবো।
আচ্ছা, আমরা যে
আমার এই যে বাচ্চাটা বড় বড় বাচ্চাটা, তো ওই দুজনে ভালো করে আমি ফালতে পারি নাই, খেজমত করতে পারি নাই বাচ্চাদেরকে একদম।
দোনোটা তো আপনার কন্যা সন্তান।
জি
আচ্ছা, তো আমরা যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, আপনার এই ছোট্ট বাচ্চাটিকে আপনি 1 লক্ষ টাকায় বিক্রি করে দিয়েছিলেন এবং অবশেষে আপনাকে এই বাচ্চাটিকে হাজীগঞ্জ থানা পুলিশ উদ্ধার করে নিয়ে আসছে।
জি। এটা থানা পুলিশ উদ্ধার করে নিয়েছে পরের দিন। জি।
আচ্ছা, এই বাচ্চাটিকে কেন বিক্রি করে দিয়েছিলেন একটু কোনো কিছু না লুকিয়ে খোলাসাভাবে?
না না, খোলাসা সত্যি কথা এটাই যে ওই যে আমাকে আমি প্রথম যে টিভির সামনে কথা বলছি, আমি নিজেই বলছি যে বিক্রির কথা। কেন জানেন, যে এটা ফেসবুকে বলছে যে টাকা 1 লাখ টাকা দিয়ে বিক্রি করছে, কিন্তু আমি তো 1 লাখ টাকা দেখিও নেব নেইও নেই। কথা ছিল যে আমার সহযোগিতা করবো, যেটা সত্যি কথা, বুঝছেন নি? তা আমি ওই ফেসবুকের কারণে আমিও আবার আমার রাগের মাথায় আমি ওইটাই বলছি 1 লাখ টাকা বিক্রি করছে, কিন্তু বিক্রি না, বিক্রি মানে ফালক দেওয়া হয়েছে। আর আমি শুধু 10,000 টাকা নিয়ে গেছিলাম ওনার কাছ থেকে, আর 2 দিন আগে আমি কিস্তির টাকা দেওয়ার জন্য, যেটা সত্যি কথা এটাই বলতেছে, ঠিক আছে। আর উনি আমার সহযোগিতা করবো কইছে, ভালো করবে, আমার বাচ্চাটা পালবো, পড়ালেখা করবো, আমাকে সহযোগিতা করবো, আমার চিকিৎসার জন্য যতটুকু পারে হেল্প করবো, ঠিক আছে। তো আমরা বাচ্চারা আগের দিন দিছি ওনারে, পরের দিন প্রশাসন জানছে, হাজীগঞ্জ থানা প্রশাসন আমাকে জানার পরে আমাকে নিয়ে গেছে, নিজে আমার বাচ্চাকে উদ্ধার করে আমার কাছে ফিরিয়ে দিছে।
আচ্ছা, যার কাছে আপনি বাচ্চাটি দিয়েছেন আপনার এই সন্তানটিকে, তার সঙ্গে আপনার কিভাবে পরিচয় বা আপনি তাকে কিভাবে চিনেন?
এতটুকু সত্যি কথা। জি। আমগো ওই যে দরবার শরীফ আছে না, আবেশ মাদানি দরবার শরীফ আমাদের পাশের বাড়ি, এখানের মুরিদরা অনেক লোক আছে, ওকে মুরিদ আর কি। তো ওনার কোনো সন্তান নাই।
তারা কোথায় থাকে?
এই ঢাকায় যে শাহজাহানপুর গুলবার্গ বলে যে,
শাহজাহানপুর থাকে। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু বাচ্চার মার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
ভালো আছেন? ভালো।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি
আচ্ছা, তো আপনি তো একজন মা, তাই না?
জি।
আপনি একজন মা, আপনি আপনার এই যে সন্তানটিকে গর্ভে ধারণ করেছেন, তো যখন আপনার বাচ্চাটিকে আরেকজন নিয়ে গেল, আরেকজনের কাছে দত্তক দিয়েছেন, তো মা হিসাবে আপনার তখন কীরকম লেগেছে একটু বলবেন?
আমার তো খারাপ লাগেছে, কি কি করবো আমি? সারে বিকেতে আমি খাবাইতে পারি না, চলাইতে পারি না,
একটু জোরে কথা বলুন।
জোরে কথা কয়, সুন্দর করে।
খাবাইতে পারি না, আমি ইয়া করতে পারি না, অভাব।
অভাব অনটনের কারণে আপনার বাচ্চাটিকে বিক্রি করে দিয়েছেন।
জি।
তো বাচ্চাটিকে আপনি মা হিসাবে যখন আপনি বিক্রি করে দিলেন, মানে আরেকজনের কাছে দত্তক দিয়েছেন, সে বাচ্চাটিকে লালন পালন করবে, মানুষ করবে, তো বাচ্চাটিকে দিয়ে আপনি কি ভালো ছিলেন?
না, ভালো ছিলাম না।
মার বুক থেকে যখন সন্তান চলে যায় তখন মা বুঝতে পারে যে তার কি হারিয়েছে। তো আপনার কি হারিয়েছেন সেটা কি আপনি কি টের পেয়েছেন?
জি,
জি পেয়েছি।
টের পেয়েছেন।
জি।
যখন আপনি টের পেলেন তখন আপনার কাছে কীরকম লাগলো? মানে আপনার সন্তান ছাড়া আপনি
আমি বাঁচতে পারবো না সন্তান ছাড়া।
সন্তান ছাড়া বাঁচতে পারবেন না, তো আপনি তাহলে সন্তানটি কেন দিলেন?
না, যেহেতু বলছি আমি তো
এটা তো ভুল হয়েছে, ভুল তো এটাই হয়েছে যে ভুল
বলতে এটাই তো
কিসের অভাবে দিয়েছেন বোন?
পরে ভুল।
আপনার একটু খোলাসাভাবে বলুন। আমরা আজ আসছি আপনাদের পাশে, আমাদের দর্শকরা দাঁড়াবে সেই সুবাদে আমরা আসছি।
বসো বসো বস,
তো কিসের অভাবে দিয়েছেন একটু আমাদেরকে খোলাসাভাবে বলুন। এই ভিডিওটা দেখার পরে হয়তো দেশে এবং প্রবাসে যারা আছে আমাদের চ্যানেলগুলো ফলো করে, তারা আপনাদের পাশে এসে দাঁড়াতে পারে বা আপনাকে একটু আর্থিক সহযোগিতা করতে পারে। খোলাসাভাবে বলুন, আপনার কি প্রবলেমে আপনার সন্তানটি আপনি দত্তক দিয়েছেন বা বিক্রি করেছেন?
দিছি আমি, ও খাবাইতে পারি না, ও কি আর দিছি ফালতু বিল্লা, পড়ালেখা ইয়া করতে পারি না, ও চলাইতে পারি না, খুব কষ্ট হয়। একজনের কাছে থাকবো, মানুষ হইব, খাবাইব।
কাজকর্ম করতে পারে না ঠিক করে, এটা সত্যি কথা,
মানে একজনের কাছে থাকবে।
আমার স্বামী তো কাজ করতেই পারে না, আমি কীভাবে চলবো?
তাহলে কাজ করতে পারেন ঠিক মতন, পায়ের অসুবিধার কারণে।
আচ্ছা বোন, আপনাদের বিয়ে হয়েছে কিভাবে, কত সাল, কত বছর আগে বিয়েটা হয়েছে একটু সেটা বলুন তো।
11 বছর হইব,
11 বছর হইব।
11 বছর হবে আপনাদের বিয়ে হয়েছে।
11 বছর চলে।
জি।
আচ্ছা, আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি মহামিয়া।
মহামায়া।
জি।
জি আচ্ছা, আপনারা আপনার বাবার বাড়ি, আপনার বাবার পরিবারে আপনারা ভাই বোন আছেন কতজন?
আমি এক বোন দুই ভাই।
এক বোন দুই ভাই।
জি।
আচ্ছা, আপনার ভাইয়েরা কি করে?
বাইরে কি করে?
জি,
বাইরে আছে একটা ও ঘিরিলে কামও করে।
গ্রিলে কাজ করে।
জি।
আচ্ছা, আপনার বাবা মা জীবিত আছে?
জি।
তারা কি করে?
আছে আবার হনেস কাম সার্কি আসিল, অন সার্কি নেই,
চাকরি ছিল, এখন চাকরি নেই।
নাই।
কি চাকরি করতো?
ও সরকারি চাকরি করতো।
সরকারি চাকরি করতো।
জি।
আচ্ছা, একটু জোরে কথা বলুন বোন। আচ্ছা, তো এখন আপনার বাবার চাকরি নেই।
নাই।
আচ্ছা, তো আপনার সন্তানটি আপনি যে বিক্রি করে দিয়েছেন বা দত্তক দিয়েছেন, এটা আপনার পরিবারের যে আপনার ভাই বোন যারা আছে, বাবা মা যারা আছে, তারা কি জানতে পেরেছে?
একটু লঞ্চে
এরা জানতে পারো না বা কইও না বলিও না,
মানে তাদেরকে আপনি জানাননি?
না
আচ্ছা, কেন জানাননি?
জানাই না কর্ম আর জানাই না, আর এটা কষ্ট হইব। আর অসুস্থ মানুষ তো উনি।
উনি আসলে উনি এখন উনি অসুস্থ এখন হঠাৎ, সোজা সত্যি কথা, উনি এখন হাসপাতালের ভিতরে ভর্তি।
আমার বাবা এখন অপারেশন অতি আজ 5-10 বার দিয়ে আজ হাসপাতালে আমার বাবা ওফা আমাদের টিম হয়েছে, অপারেশন করছে, এর লেগে আজ এখনও হাসপাতালে উনি।
চুপ।
এখনো হাসপাতালে?
জি।
আচ্ছা, তখন আপনার সন্তানটি আপনি আপনার বুকে ফিরিয়ে দিল কিভাবে, কিভাবে আসলো একটু সেটা বলবেন?
হাজীগঞ্জ থানা কও, সুন্দর করে কও।
হাজির থানার থেকে
হাজীগঞ্জ থানা পুলিশ
পুলিশ
হাজীগঞ্জ।
আমাকে সহযোগিতা করছে, কথা কইতে পারে না,
সহযোগী করছে।
আচ্ছা, আপনার সন্তানটি যখন আচ্ছা, আপনার হাজীগঞ্জ থানা পুলিশের নজরদারিতে যখন গিয়েছে, আপনার সন্তান আপনি বিক্রি করে দিয়েছেন, এরকমটাই হাজীগঞ্জ থানা পুলিশ জানতে পেরেছে, তাই না?
কথা কয় না আসলে মানুষের সামনে কখনো, সত্যি কথা। জি জি জানছে যে এরকমই। জি
হ্যাঁ, এটাই জানতে পেরেছে। আচ্ছা, জানার পরে হাজীগঞ্জ থানা পুলিশের মাধ্যমে আপনার সন্তানটি আপনি আবার ফিরে পান।
জি
আচ্ছা, তো যার কাছে আপনি সন্তান দিয়েছেন তার কাছ থেকে আপনার কোনো লেনদেন হয়েছে কিনা?
না, লেনদেন হওয়ার কথা ছিল যে আমাকে দিব, সহযোগিতা করবো, অনেক সহযোগিতা করবো কইছে, অনেক কোনো আপনার কষ্ট হবে না, আমি যতটুকু পারি আপনার সহযোগিতা করবো, বুঝছেন নি?
কতটুকু, কি ধরনের লেনদেন হয়েছে আপনার সঙ্গে তার?
আমাকে আমি তো শুধু 10,000 টাকা নিয়ে এসেছিলাম ওনার কাছ থেকে অগ্রিম, বলছি তো 2 দিন আগে।
কত টাকা দেওয়ার কথা ছিল?
কত টাকা কোনো কথা ছিল না।
কত টাকার কোনো কথা ছিল না।
জি, যেটা সত্যি কথা এটাই যে উনি আমাকে সহযোগিতা করবে, হেল্প করবো,
সহযোগিতা করবে, হেল্প করবে,
ভালো করবে, যে এটাই বলছে আমাকে সত্যি। তো আমরা তো আগের দিন দিয়েছি সন্তান, আর পরের দিন এরকম হয়ে গেছে যে আমরা নিয়ে এসে আবার প্রশাসন হাজিগঞ্জ থানা প্রশাসন যায় নিয়ে এসে উদ্ধার করে 24 ঘন্টার ভিতরে নিয়ে এসে।
24 ঘন্টার ভিতরে আবার সন্তান নিয়ে আসছে।
জি
আচ্ছা, এনে মার সন্তান মার বুকে ফিরিয়ে দিয়েছে।
জি জি,
আচ্ছা, সন্তান পেয়ে এখন আপনারা কেমন আছেন?
অনেক গর্বিত, সত্যি কথা যেটা।
অনেক গর্বিত।
জি এখন
আচ্ছা, এটা আপনার তো দুইটি কন্যা সন্তান, এটা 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 বড় মেয়ে,
জি জি, এটা বড় না,
এটা বড় মেয়ে।
নাম কি তার?
আরবি আক্তার।
আরবি আক্তার।
জি, জুবের আক্তার।
আচ্ছা, ছোট মেয়ের নাম? জুবায়ের আক্তার।
জি, ওর নাম আবার আমার ভাই আবার এখানে বলছিল, মানে একটু মিনা না, মিনা বলছিল আর কি না, মানে ওর জুবের আক্তারই ওর নাম।
আচ্ছা, জুবায়ের আক্তারের ওর নাম।
জি
আচ্ছা আচ্ছা, এই বিষয় হচ্ছে সন্তান বিক্রি করে দেওয়াটা এটা হচ্ছে আইনত দণ্ডনীয় অপরাধ।
স্যার, সন্তান কি কেউ বিক্রি করেনি? রাগের মাথায় অনেকে কয়ে ফেলা, যেটা সত্যি কথা আমি বলছি এখন যে সন্তান কি কেউ বিক্রি করেনি, মানে পালক দিছি আমি তো, যেটা সত্যি বলছি এটাই কথা। যে কোনো
আচ্ছা, রাগটা কেন করলেন আপনি সন্তানের সঙ্গে রাগ?
মানে আমি দিশাহারা, যেটা সত্যি কথা স্যার, আমি দিশাহারা ওই এরকমভাবে বুঝলেন না, যেটা সত্যি কথা এটাও বলছি যে টাকা শুধু 10,000 টাকা আমি আনছিলাম 2 দিন আগে, আর আবার কোনো টাকা করি না, লেনদেন করি না যে আমাকে কত দিব আর আমি কত চাইছি, এটাও কিছু কোনো কথাই বলে না। যে আমি বলছি যে আমাকে শুধু হেল্প করেন, আমার কাজকর্ম নাই এখন, আমি চাকরি করতাম, চাকরিটা গেছে কি, বুঝছেন নি, কাজকর্ম নাই, কিছু কিস্তির টাকা আছে ওটাও দিতে পারি না, ও মানে অপদস্থ, মানে ঘোরাফেরায় মাথা নষ্ট পুরা এরকম হয়ে গেছে, বুঝছেন নি।
আচ্ছা, আমরা যেটা জানতে পেরেছি আপনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন?
যে আমি ওইখানে ছোটোবেলা আমার মামতো বোন নিয়ে গেছিলো, পাকিস্তানে ছিলাম আমি, ওইখানে হিসেবে বড় হয়েছি ওইখানে, তো ওইখানে কিছু করতে পারিনি, পরে আবার দেশে চলে এসেছি, 11 বছর হয়েছে দেশে এসে।
আপনার বাপদাদার ভিটাবাটি কোনটা?
আমার বাপ দাদার ভিটা বাটি এগুলাই এখন আমগো ওই যে সামনে টিনের ঘরটা দেখছেন ওইটাই, এটা বাপার।
বাপদাদার।
জি বাবা।
আচ্ছা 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 ভাইয়া, আমরা গল্পটি শেষ করব। তার আগে জানতে চাইব এখন আপনার পরিবারে মানে ইনকাম করার মতো কে আছে?
জি
আপনার মানে পরিবারে সচ্ছল কে আছে?
আমি পরিবারের সচ্ছল, আমার সংসারের পরিবারের সচ্ছল আমি, কিন্তু আমার সচ্ছল ওই যে বললাম যে আমার এই যে এই পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল 17 সালে, আমার ওই অ্যাক্সিডেন্টের কারণে আমি একটু বেশি দুর্বল হয়ে যাইতেছি আস্তে আস্তে, মানে নিচের দিকে যাইতেছি, বুঝছেন না। আর আমি কোনো ভারী কাজ করতে পারিনি, কাজ করলে আমার পায়ের সমস্যা করে। ডাক্তার বলছে যে রড পাল্টাইতে, আমি তো এখন রড পাল্টাই না, পাল্টাবো কীভাবে? আমার কমপক্ষে একেবারে 70-80 হাজার টাকা যাইবো কমপক্ষে যে রড পাল্টাইতে গেলে, বুঝছেন। তো আমি কাজ করি, মাঝে মাঝে কাজ করি, আবার মাঝে মাঝে অফ দেয় কাজে, কিন্তু কাজ যেন করতে পারি না, আমারটা আমি বুঝি, শুধু কাউকে বলে নি।
আচ্ছা, তো ভাইয়া ভিডিও বিভিন্ন গণমাধ্যমে আপনাদের এই এক সাক্ষাৎকার আমরা দেখেছি বা আপনাদের নিয়ে তারা বিভিন্নভাবে ভিডিও তৈরি করেছে।
জি
তো সেই সুবাদে আপনি কোনো আর্থিক সহযোগিতা পেয়েছেন কিনা?
জি, আর্থিক সহযোগিতা পেয়েছি। হাজীগঞ্জ থানা ওসি সাহেব আমাকে 10,000 টাকা দিচ্ছে নগদ। আর এই ডিসি অফিসেতে ম্যাডাম আসছিল, উনি দিছে 10,000 টাকা আমাকে নগদ। বাড়িতে আসছিল উনি, উনি দিয়ে গেছে 10,000 টাকা নগদ। আমি এই দুটোই পেয়েছি।
এ দুইটাই পেয়েছেন।
জি,
আচ্ছা, তো আজকের এই ভিডিওর মাধ্যমে দেশ এবং প্রবাসে যারা আপনাদেরকে দেখছে তাদের কাছে কোনো সহযোগিতা চাওয়ার আছে কিনা আপনার?
যদি কেউ সহযোগিতা করে তো আমার তো একটু উপকার হবে।
আচ্ছা আচ্ছা, তো এই ভিডিওর মাধ্যমে যদি কেউ সহযোগিতা করে আপনাকে, তো আপনি কি আর ভবিষ্যতে বাচ্চা বিক্রি করার কথা মুখে আনবেন?
জি না, বিক্রি কেন করবো, আল্লাহ না করক, আমার কলজা আমাকে ফিরিয়ে দিছে, আমার এটাই তো গর্ব স্যার।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে যদি সরাসরি কেউ এসে আপনার এই ঠিকানায় যদি সহযোগিতা করতে চায় তাহলে আপনার এই ঠিকানায় কিভাবে আসতে হবে?
জি,
আপনার এই ঠিকানাটা বলুন।
ঠিকানা হচ্ছে হাজীগঞ্জ, খাটরা বিলওয়াই, মজুমদার বাড়ি, ইউনুস মজুমদার বাড়ি।
চাঁদপুর হাজীগঞ্জ, একটু পুরো ঠিকানাটা বলুন।
জি, চাঁদপুর হাজীগঞ্জ, জেলা চাঁদপুর, থানা হাজীগঞ্জ, পোস্ট অফিস বলাখাল।
হ্যাঁ,
ঠিক আছে, থানা হাজীগঞ্জ, খাটুরা বিলওয়াই, ইউনুস মজুমদার বাড়ি।
আচ্ছা আচ্ছা। আর এছাড়াও যদি যারা না আসতে পারবে, তারা দূর দূরান্ত থেকে যদি কেউ না আসতে পারে তাহলে আপনাকে কিভাবে তারা সহযোগিতা করবে?
জি, তো মোবাইলে করবে কিংবা মোবাইল নাম্বার আছে আমার। আবার যে এখান থেকে ম্যাডাম সাহেব বলছিল যে অ্যাকাউন্ট করে রাখতে, আমি অ্যাকাউন্ট করে রাখছি।
নাম্বারটি কি বিকাশ করা আছে?
আবার বিকাশ নাম্বার আছে আমার, নাম্বার এটা।
আচ্ছা, তাহলে বিকাশ নাম্বারটি কি আপনি দিতে চাচ্ছেন ভিডিওতে, আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে?
যে নেন, নাম্বারটা নিয়ে নেন,
আচ্ছা, তাহলে নাম্বারটি বলুন।
018
018
33191 6438 38।
3191 6438।
জি, 018 3191 6438।
নাম্বারটি আরেকবার বলুন। আচ্ছা, এটাই বিকাশ করা।
জি
আচ্ছা আচ্ছা, এছাড়াও কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে আপনার?
জি
আচ্ছা, তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি আমরা ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যারা সাহায্য সহযোগিতা করবে
জি
সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারও করতে পারবে।
জি, আচ্ছা ঠিক আছে।
তো আর কিছু বলার আছে আপনার?
না, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখলেন, সোশ্যাল মিডিয়ায় ইদানিং একটি ভিডিও আমরা দেখতে পেরেছি বা আপনাদের নজরেও পড়েছে, হতদরিদ্র বাবা এবং হতদরিদ্র মা, এই ফ্যামিলিটি একেবারে হতদরিদ্র। তো দিশাহারা না হয়ে আসলে বাচ্চাটি বিক্রি করে দেওয়া হয়েছিল। তো সেখান থেকে হাজীগঞ্জ থানা পুলিশের উদ্যোগে মার কোলে সন্তান আবার ফিরে এলো। তো দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই পরিবারটির পাশে এসে দাঁড়াবেন, একটু আর্থিকভাবে সহযোগিতা করবেন বা একটু হেল্প করবেন, তাহলে আমাদের সার্থকতা।
দর্শক, একটি কথাই বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।